আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুহতারাম, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা লুকমানের 12, 13, 14 তিনটে আয়াত। সরল অর্থ হলো, আমি অবশ্যই লুকমানকে জ্ঞান দান করেছিলাম এবং বলেছিলাম আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তো তার করে নিজের জন্যই, এবং কেহ অকৃতজ্ঞ হলে আল্লাহ তো অভাবমুক্ত, প্রশংসা। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুক্রান, জাজাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনের ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, বিভিন্ন ইনফরমেশন দেওয়া আছে, সেগুলো দেখুন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে। এভাবে ইনশাআল্লাহ আমরা কোরআনকে বুঝে পড়বো। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন বুঝে পড়বো ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আতাইনা, ওয়া মানে আর বা অ্যান্ড, অবশ্যই, লাকাদ মানে অবশ্যই, ভেরিলি, ওয়ালাকাদ আর অবশ্যই, আতাইনা আমরা দান করেছিলাম বা আমি দান করেছিলাম। আতা সে দান করেছে, আতু তারা দান করেছে, তা আতাইতু আমি, আতাইতা তুমি, আতাইনা আমরা। তো আতাইনা আমরা দান করেছিলাম, <coughs> we gave. আর আপনারা জানেন তো আল্লাহর ব্যাপারে তো স্বতন্ত্র, আমি এবং আমরা দুইটাই স্বতন্ত্র, দুইটাই রাইট। কাকে দান করেছিলেন আল্লাহ? লুকমানা, লুকমানা, লুকমানকে। খেয়াল করেন, লুকমানা জবর আছে, জবরের সাথে সাধারণত কে হয় সাধারণত। এরপরে ইরাবের অনেক নিয়ম আছে, সেগুলো আমরা পর্যায়ক্রমে জানবো। যাই হোক, আল্লাহ বলছেন যে লুকমানকে দান করেছিলাম। প্রিয় মহতারাম, আমরা যে সূরা লুকমান পড়ি, এই যে সেই লুকমান, এই লুকমান কথাটার নামকরণ থেকেই আমাদের এই আলোচ্য সূরা নামকরণ করা হয়েছে লুকমান। লুকমানকে দান করেছিলাম আল হিকমাতা, হিকমা জ্ঞান, যাকে বলা হয় প্রজ্ঞা, the wisdom. কি দান করেছিলেন? তার মধ্যে উল্লেখ হলো আন মানে যে, দ্যাট, ইশকুর, ইশকুর শুকর করো, কৃতজ্ঞতা প্রকাশ করো, বি গ্রেটফুল, বি গ্রেটফুল, কৃতজ্ঞতা প্রকাশ করতে বলছে।
লিল্লাহি, আল্লাহর প্রতি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমি লোকমানকে দান করেছিলাম জ্ঞান বা প্রজ্ঞা, যে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। Give thanks to Allah, give thanks to Allah. যাই হোক প্রিয় মোহতারাম, এই আয়াতের ভিতরে দেখুন ফেল বা ভার্ব কয়টা আছে? একটা ফেল বা ভার্ব, বেগুনি কালারের। আর যখনই বেগুনি কালার আসে তখনই গোলাপি কালার সাথে নিয়ে আসে, হয় ডানে সামনে আসবে না হয় পিছনে আসবে। অতীতকাল হলে পিছনে, আর বর্তমান ভবিষ্যৎকাল হলে গোলাপি কালার সামনে আসবে। ক্লিয়ার? এখন দেখুন এইখানে আরেকটা জিনিস পেলাম, ইশকুর, শকর করো, কৃতজ্ঞতা করো। এই যে ইশকুর বলতেছি কেন ভাই? সরি উস্কুর, আমি ভুল বলেছি। তো উস্কুর হবে, ইস্কুর হবে না বা আশকুর হবে না, উস্কুর হবে। খালি আলিফের এখানে আমি মনে মনে উ ধরবো, কারণ হলো গিয়ে তৃতীয় অক্ষরের উপরে পেশ আছে। যদি জবর বা জের থাকতো তাহলে এখানে ই হতো, যেহেতু পেশ আছে এই জন্য উস্কুর হলো। এগুলো আমাদের বইটা, কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা যে বইটা প্রকাশ পেয়েছে, সহজ আরবি ব্যাকরণ, যারা এখনও সংগ্রহ করেনি প্রিয় মোহতারাম, আপনারা সংগ্রহ করেন, এই ছোটোখাটো নিয়মগুলো একটু ভালোভাবে বুঝেন, তাহলে আপনার এই কোরআনের আয়াতগুলো বোঝা অনেক সহজ হবে। আর বাকিগুলো দেখেন এখানে আল ডেফিনিট আর্টিকেল, the wisdom, দেখছেন এই যে। যাই হোক প্রিয় মোহতারাম, এখন প্রশ্ন হলো লুকমানকে দান করেছিলাম, who is Lukman? লুকমানকে, লুকমান আলাইহিস সালাম সম্পর্কে বিভিন্ন রেয়াতে অনেক তথ্য আসছে প্রিয় মোহতারাম। উনি ছিলেন নবী ছিলেন না, রাসূল ছিলেন না, নবী রাসূল ছিলেন না, একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন। জ্ঞান ও গর্ভ কথা মধ্যে উনি পারদর্শী ছিলেন। আল্লাহ তাকে সেই জ্ঞান ও গর্ব জিনিসটা তাকে দান করেছিলেন। আর লোকমান আলাইহিস সালামের ব্যাপারে যতদূর জানা যায় বিভিন্ন তথ্যতে, যে দাউদ আলাইহিস সালামের পূর্বে উনি তখনকার সময়ে জনগণকে দ্বীনের ফতোয়া দিতেন, বিভিন্ন কোনটা ভালো কোনটা মন্দ কোনটা খারাপ কোনটা এইসব ব্যাপারে। যখন দাউদ আলাইহিস সালাম আসলেন নবী হয়ে, তখন তিনি আর কোনো ফতোয়া দেননি যে এখন নবী এসে গেছেন, অতএব এখন নবী সব কিছুই ফতোয়া দিবেন। এটি আসল কথা।
বিভিন্ন ঘটনাক্রমে প্রিয় মোহতারাম, যতদূর জানা যায়, একদিন লুকমান আলাইহিসসালাম এক বিশাল জনসমাবেশে ভাষণ দিচ্ছিলেন, মানুষকে জ্ঞান ও গর্ব ওয়াজ করতেছিলেন। এমন সময় এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করল যে আপনি কি সেই ব্যক্তি যে আমার সাথে অমুক বনে ছাগল চড়াতেন? লুকমান বলেন, হ্যাঁ, আমি তো সেই লোক। অতঃপর সেই লোকটা বলল যে আপনি এই মর্যাদা কিভাবে লাভ করলেন যে আল্লাহর গোটা সৃষ্টিকুল আপনার প্রতি সম্মান প্রদর্শন করে, আর আপনার এই কথা শোনার জন্য দূর দূরান্ত থেকে লোকজন আসে, এই যোগ্যতা কিভাবে পেলেন? তখন লুকমান বললেন, এর কারণ আমার দুটি কাজ। এক নম্বর কাজ হলো সর্বদা সত্য কথা বলা, আর দুই হলো গিয়া অপ্রয়োজনীয় কথাবার্তা পরিহার করা, যেটা বেহুদা কথাবার্তা আমরা বলি, এগুলো পরিহার করা। প্রিয় মোহতারাম, অপর এক বর্ণনায় আসছে যে লুকমান আলাইহিস সালাম বললেন, এমন কতগুলো কাজ আছে যা আমাকে এই স্তরে উন্নীত করেছে, এগুলি আপনাদের সাথে বলবো, শেয়ার করব। তা শুনুন, লুকমান আলাইহিস সালাম বললেন যে যদি তুমি তা গ্রহণ করো তবে তুমিও সেই মর্যাদা লাভ করতে পারবে। সে কাজগুলো হলো নিজের দৃষ্টি নিম্নমুখী রাখা এবং মুখকে বন্ধ রাখা, হালাল জীবিকাকে তুষ্ট থাকা, নিজের লজ্জাস্থান সংরক্ষণ করা, সত্য কথায় অটল থাকা, অঙ্গীকার পূর্ণ করা, মেহমানদের আদর আপ্যায়ন ও তাদের প্রতি সম্মান প্রদর্শন করা, প্রতিবেশীর প্রতি সর্বদা লক্ষ্য রাখা এবং অপ্রয়োজনীয় কাজ ও কথা পরিহার করা। এগুলো ছিল লুকমান আলাইহিস সালামের কথা, যেই হিকমা আল্লাহ তাকে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলছেন, ওয়ামান, আর যে ইয়াশকুর, কৃতজ্ঞতা প্রকাশ করে, is grateful, বা ইন্নামা, তবে কেবলই সে ইয়াশকুরু, কৃতজ্ঞতা প্রকাশ করে, লিনাফসিহি, তার নিজের জন্যই। এখন আপনি যদি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করেন বা এটা আপনার নিজের জন্যই করতেছেন, এতে আল্লাহর কিছু যায় আসে না। আল্লাহকে ধন্যবাদ দিলেন, আল্লাহকে thanks দিলেন, এটা আল্লাহ একেবারে বহুত উপরে, এটা আমার নিজের জন্য হবে। এটা যে আসল কথা, আল্লাহ এটাই বলতেছেন। তা আসুন আমরা আল্লাহর এই কৃতজ্ঞতা প্রকাশ করি। এই ব্যাপারে খ্রিস্টানরা কিন্তু সম্ভবত আপনারা হয়তো অনেকেই জানেন যে তারা বছরে একদিন আল্লাহ যে তাদেরকে খাওয়া দাওয়া চলাফেরা এরকম স্বাচ্ছন্দ্যে রাখছে, খ্রিস্টানরা তারা সব বছরে একদিন কিন্তু আল্লাহকে thanks day হিসেবে তারা পালন করে, মনে হয় এরকম শুনেছিলাম, যেটা প্রতি বছরের নভেম্বর মাসের কত 23 তারিখ না কত তারিখ এরকম একটা ডেট আছে, এটা তারা পালন করে বছরে একদিন, আল্লাহকে ধন্যবাদ জানায়। তো প্রিয় মহতারাম, আমরা প্রতি মুহূর্তে আল্লাহ শুকরিয়া আদায় করব, বছরে একদিন করব না, বা মাসে করব না, বা সপ্তাহে করব না, প্রতিটা মুহূর্তে আল্লাহ যে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, আলো দিয়ে, বায়ু দিয়ে, পানি দিয়ে, এই অক্সিজেন দিয়ে চলতে পারতেছি, আমরা সবসময় আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করব। আর এটা আমার নিজের জন্যই করব। Whoever is appreciative is appreciative for the benefit of his own soul. প্রিয় মোহতারাম, এই স্লাইডে দেখুন গ্রামাটিক্যাল টার্মটা ফেল বা ভার্বের ইয়াশকুর, ইয়াশকুরু, খেয়াল করেন এখানে ক্রিয়ার এক নম্বর ফর্ম, এক নম্বর দলে পাই আমরা নাসরা, সে সাহায্য করেছে, ইয়াংসুরু, সে সাহায্য করে বা করবে, শাকারা, সে কৃতজ্ঞ হয়েছে, ইয়াশকুরু, সে কৃতজ্ঞ হয় বা হবে, ইয়াশকুরু, এই যে ইয়াশকুরু বা ইয়াশকুর পেয়েছেন এই যে এইভাবে। যাই হোক প্রিয় মোহতারাম, আমাদের আজকের ক্লাসের বিভিন্ন স্লাইডে আমরা এইভাবে যে কয়েকটা ফেল বা ভার পেয়েছি নিচে স্লাইড দিয়ে রাখছি, এভাবে গ্রামারের আপনারা টেবিল করে রাখছি। আপনারা আলোচনা না করলেও আপনারা একটু গ্রামারটা মিলিয়ে নেবেন, নিজে নিজে দেখে দেখে নেবেন। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর আল্লাহ বলছেন ওয়ামান, আর যে কেহ কাফারা, অকৃতজ্ঞ হলো, আনগ্রেটফুল। একটা হলো সাকারা, একটা হলো কাফারা। সাকারার বিপরীত হলো কাফারা। যে অকৃতজ্ঞ হলো ইন্নাল্লাহ, তবে নিশ্চয়ই আল্লাহ তো গানিয়ুন হামিদ, অভাব মুক্ত, free of need and praiseworthy, প্রশংসা। আপনার কৃতজ্ঞতা করেন বা নাই করেন, এতে আল্লাহর কিচ্ছু যায় আসে না ভাই। আসুন আমরা কোরআনের কথা শুনি, বুঝি এবং আল্লাহর কৃতজ্ঞ বান্দা হয়ে যাই, তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা আল্লাহর হেদায়েত পাব। জি, এরপরে আছে বীর মোহতারাম, আল্লাহ বলছেন আর স্মরণ করো যখন লুকমান তার পুত্রকে উপদেশ দিতে গিয়ে বলেছিল, প্রিয় বৎস, আল্লাহর সাথে শিরক করো না, নিশ্চয়ই শিরক হলো বড় জুলম। প্রিয় মোহতারাম, যে কথাটা বলেছিলাম যে লুকমান আলাইহিস সালাম আল্লাহর নবী ছিলেন না, কিন্তু আল্লাহ তাকে একজন বিশেষ জ্ঞানী বানিয়েছেন, জ্ঞান দিয়েছেন, প্রজ্ঞা দিয়েছেন। আর সব প্রজ্ঞা কিভাবে পাওয়া যায় ভাই? আল্লাহ যদি দেন, তা আমরাও এই জ্ঞান বা প্রজ্ঞা কিভাবে পাবো? এই কোরআন যদি আপনি নিয়মিত অধ্যয়ন করেন, চর্চা করেন, আপনিও কিন্তু কোরআনের জ্ঞানী জ্ঞানী হবেন। তো ইজ, আর যখন স্মরণ করো সেই সময়ের কথা, কলা বলেছিল লুকমানু, লোকমান। দেখেন এখানে লোকমানু, এর আগের আয়াতে ছিল লোকমানা। তো লোকমানা মানে লোকমান কে, আর লোকমানু মানে লোকমান। আর যদি এখানে জের হতো লোকমানি, তাহলে হতো লোকমানের। ক্লিয়ার? কিছু কিছু জের জবর পেশের কিছু অর্থ আছে, বেসিক নিয়ম, এগুলো আমরা পড়তে পড়তে বুঝবো, এই জন্য বেশি টেনশন করবেন না গ্রামারের। যাই হোক, কলা লোকমানু, আর যখন বলেছিল লোকমান, লি ইবনিহি, হি, হুটা কিন্তু হি হয়ে গেল ভাই, খেয়াল করেন এখানে হু মানে তার, হুটা হি হলো কেন? সামনে জেরের কারণে। এই জেরটা কেন হলো? এই যে সামনে লিয়ের কারণে, লি মানে জন্য বা উদ্দেশ্যে, আপনার হরফে জার, কিন্তু এটা একসাথে মিলানো আছে, কালার দিতে পারলাম না, যার জন্য ক্লিয়ার বুঝতে পারতেছি না। আপনারা বুঝতে পারছেন যে এখানে একসাথে মিলে তো, যার জন্য কালার দেওয়া যাচ্ছে না। তো লি ইবনিহি, তার পুত্রকে বা পুত্রের উদ্দেশ্যে লোকমান বলেছিল কি, ওয়াহুয়া, আর যখন সে ইয়াইজুহু, ইয়াইজুহু, ভালো করে খেয়াল করেন, খেয়াল করেন, হু মানে তাকে, হিম, এই হুটা আর এই হিমের পার্থক্য কি? এটা হলো গিয়া নাউনের পরে আসছে, এই জন্য তার হয়ে গেছে, আর এটা এই হুটা আপনার ফেল বা ভার্বের পরে আসছে, এই জন্য তার না হয়ে তাকে হয়ে গেছে। এইটু বেসিক নিয়ম। তাহলে মূল শব্দ ওয়া, আইন এবং জোয়া, তাহলে ওয়াজ, ওয়াজা, ওয়াজা হয়ে গেছে ওয়াইজু, ইয়াইজু, ওয়াজা হয়ে গেছে ইয়াইজু, মানে ওয়াজ করা ভাই। বাংলাদেশে দেখেন না, বা ভারতেও আছে ওয়াজ করে বড় বড় আলেম ওলামারা। ওয়াজ মানে কি ভাই? উপদেশ দেওয়া, আল্লাহর কথাগুলো মানুষকে বোঝানো, উপদেশ দেওয়া, ওয়াজ। এটা বর্তমান কাল হয়ে যায় ইয়াইজু, উপদেশ দিতে গিয়ে হু মানে তাকে কি বলছে, ইয়া বুনাইয়া, হে আমার সন, হে আমার ছেলে, হে আমার বাবা, ছেলে শোনো, ইয়া বুনাইয়া, প্রিয় বৎস, ও মাই সন, কি বলেছিলেন যে লা তুশরিক বিল্লাহ, খবরদার খবরদার বাবা, যাই করো না কেন, তুশরিক বিল্লাহ, লা তুশরিক বিল্লাহ, শিরিক করবা না আল্লাহর সাথে, আল্লাহর সাথে কাউকে শিরিক করবা না কিন্তু। আল্লাহু আকবার। ইন্না নিশ্চয়ই আশিরক, শিরিক হলো লা অবশ্যই জুলমুন আজিম, মহা জুলুম, মহা আনজাস্টিস, শিরিক করা। খবরদার খবরদার।
এই কাজটা করবা না। প্রিয় মোহতারাম, দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই লুকমান আলাইহিস সালাম তার ছেলেকে এইভাবে ওয়াজ করতেছিলেন, আর সেই ওয়াজের কথা আল্লাহ পছন্দ করেছেন এবং সেটা কোরআনে কোট করে দিয়েছেন। দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চিন্তা করেন ভাই, এগুলা চিন্তা করার বিষয় এগুলা। তাই একটা হাদিস আছে বুখারী শরীফের 4776 নম্বর হাদিস, ওখানেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে তোমরা কি শোনো নাই লুকমান তার ছেলেকে কি বলেছিল? তিনি বলেছিলেন নিশ্চয়ই শিরক হচ্ছে বড় জুলুম, অতএব খবরদার খবরদার, ইমানের সাথে কখনো জুলুম করবে না। তোমার ইমান আছে, ইমানদার বান্দা কখনো জুলুম করতে পারে না। সূরা আনামের 82 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যারা ইমান এনেছে এবং তাদের ইমানের সাথে জুলুমের সংমিশ্রণ ঘটায়নি তাদের জন্য রয়েছে নিরাপত্তা। আপনার ইমানদার বান্দা কিন্তু আপনি জুলুম করেন না। অতএব এই জন্য আল্লাহ বলছেন, গ্যারান্টি দিয়েছেন, তার জন্য আছে নিরাপত্তা। এটা সূরা আনামের 82 নম্বর আয়াতে পাবেন। আসলে প্রিয় মোহতারাম, কথা বলতে গেলে অনেক কথাই চলে আসে। এই জুলুম কথাটা কি? জুলুমের প্রকৃত অর্থটা কি? এর প্রকৃত অর্থটা হচ্ছে কারো অধিকার হরণ করা এবং ইনসাফ বিরোধী কাজ করা। শিরিক এজন্য বৃহত্তম জুলুম যে মানুষ এমন এক সত্তাকে তার নিজের স্রষ্টা, রিজিকদাতা ও নিয়ামত দানকারী হিসেবে বরণ করে নেয়, তার সৃষ্টিতে যাদের কোনো অংশ নেই, তাকে রিজিক দান করার ক্ষেত্রে যাদের কোনো দখল নাই, এবং মানুষ এই দুনিয়ায় যেসব নিয়ামত লাভে ধন্য হচ্ছে সেগুলো প্রদান করার ব্যাপারে যাদের কোনোই ভূমিকা নাই। আল্লাহু আকবার। এটা এত বড় অন্যায় যার চেয়ে বড় কোনো অন্যায়ের কথা চিন্তাই করা যায় না। তাই আসুন আমরা এই স্রষ্টার ইবাদত করি, আমরা এই স্রষ্টার অধিকারকে সংরক্ষণ করি, আমরা এই স্রষ্টার সাথে আর কারোর সাথে শিরিক করব না ভাই। শিরিক হলো সবচেয়ে বড় জুলুম। জি, এরপরে দেখুন আল্লাহ বলছেন, আর আমি মানুষকে তার মাতা পিতার ব্যাপারে সদাচরণের নির্দেশ দিয়েছি। তার মা কষ্টের পর কষ্ট ভোগ করে তাকে গর্ভে ধারণ করে, আর তার দুধ ছাড়ানো হয় 2 বছরে। সুতরাং আমার ও তোমার পিতা মাতার শুকরিয়া আদায় করো, প্রত্যাবর্তন তো আমার কাছেই।
প্রিয় মোহতারাম, শব্দে শব্দে দেখুন, ওয়া মানে আর বা অ্যান্ড, এখানে ডাবল ওয়া আছে, একটা ওয়ার অর্থ হলো গিয়ে আর বা এবং, ক্লিয়ার? আর একটা ওয়া হলো গিয়ে মূল শব্দের সাথে। ওয়াসয়না, ওয়াসা, ওয়াসা মানে নির্দেশ দেওয়া, না মানে আমরা বা আমি। ওয়াসয়না আমরা নির্দেশ দিয়েছি, আল ইনসানা মানুষকে, ইনসানা মানুষকে নির্দেশ দিয়েছি, বি ওয়ালিদাইহি, বি মানে দ্বারা দিয়ে কর্তৃক বা ব্যাপারে, ওয়ালিদাই মানে পিতামাতা প্যারেন্টস, হি মানে তার। আবার দেখেন বি হলো গিয়ে হরফে জার, হরফে জারের পরে এস এম, ইয়া বা ই আসছে, এই ইয়ার কারণে হুটা আবার হি হয়ে গেল, ক্লিয়ার? জি। বি ওয়ালিদাইহি তার পিতামাতার ব্যাপারে আমি মানুষকে নির্দেশ দিয়েছি যে কি ভাই, কি করার জন্য বলেন তো, পিতামাতার সাথে কি করবে? হামালাতহু তার সদাচরণ, ক্যারিট যাকে বলা হয়, কেয়ার অফ, টেক কেয়ার। আল্লাহ আকবার, পিতামাতার ব্যাপারে আল্লাহ নির্দেশ দিয়েছেন। এ আল্লাহ বলছে যে উম্মুহু, এই পিতামাতার ব্যাপারে স্পেশালি মায়ের কথা বলছেন। আল্লাহ বলছেন যে উম্মুহু তার মা, হু মানে তার মা, ওয়াহনান কষ্টের, ইন উইকনেস, আলা পর, ওয়াহনিন কষ্ট ভোগ করে, কষ্টের পর কষ্ট ভোগ করে তার মা। প্রিয় মোহতারাম, এটা বলার তো রাখে না, মায়েরা তো সবাই জানেন বুঝেন কি কষ্টের কথা বলেছে বলেন। আল্লাহু আকবার। পৃথিবীতে মা এই ধরাধামের আবির্ভাব, অস্তিত্ব বজায় রাখার ক্ষেত্রে অসাধারণ ত্যাগ স্বীকার, অবর্ণনীয় দুঃখ কষ্ট সহ্য করেছেন। 9 মাস কাল পেটে ধারণ করে তার রক্ষণাবেক্ষণ করেছেন এবং এই কারণে ক্রমবর্ধমান দুঃখ কষ্ট সে সহ্য করেছেন। আল্লাহু আকবার। সেই কথাটা আল্লাহ এখানে বলেছেন যে কষ্টের পর কষ্ট করেছেন, এক নাম্বার। নাম্বার 2, আর একটা কি করছেন? ওয়া মানে আর, অ্যান্ড ফিসলুহু অর্থাৎ তার দুধ ছাড়ানো, যাকে বলা হয় উইনিং। ফি কতদিনে, কতদিনে ভাই স্তন ছেড়ে দেয়? আল্লাহ ক্লিয়ার বলে দিয়েছেন আমাইন, 2 বছর। 2 বছর পর্যন্ত সে মা তার সন্তানকে স্তন দান করেন।
ভূমিষ্ঠ হওয়ার পর বাচ্চা কষ্টের পর কষ্ট, এই যে 2 বছর দুধ খাওয়ানোটা, এই ঝামেলা তাকে পোহাতে হয়, যাতে দিন রাত মাকে কঠোর পরিশ্রম করতে হয়, ফলে তার দুর্বলতা শরীরের উত্তরোত্তর বৃদ্ধি পায়। আর সন্তানের লালন পালনের ক্ষেত্রে মাকেই যেহেতু অধিক ঝুঁকি ঝামেলা বহন করতে হয়। আল্লাহু আকবার। প্রিয় মোহতারাম, এই জন্য এই শরিয়াতে মায়ের স্থান ও অধিকার পিতার অগ্রেই রাখা হয়েছে। এরপর আল্লাহ বলছেন আন মানে যে, সুতরাং দ্যাট, উস্কুর, আবার সেই উস্কুর আসছে, শুকরিয়া আদায় করো, বি গ্রেটফুল, লি আমার, আমার শুকরিয়া আদায় করো, নাম্বার 1। নাম্বার 2 হলো গিয়া ওয়া আরো লি ওয়ালিদাইকা, তোমার পিতা মাতার। এই আজকের ক্লাসে প্রথমে আল্লাহ কৃতজ্ঞতা বান্দা হতে বলছেন, আবার 2 নম্বরে এখন পিতামাতাকে সাথে নিয়ে আসছেন আল্লাহ। চিন্তা করেন পিতামাতার মর্যাদা কোথায় নিয়ে গেছেন। আল্লাহ শুকরিয়া আদায় করতে বলছেন এবং পিতামাতা, লি মানে আমার, আমার জন্য, লি আমার জন্য, লানা আমাদের জন্য, লাকা তোমার জন্য, লাকুম তোমাদের জন্য, লাহু তার জন্য, লাহুম তাদের জন্য। ক্লিয়ার? এখানে ইয়া আসছে, লি মানে আমার শুকরিয়া আদায় করো। আর তোমার পিতামাতার, পিতামাতার খবরদার খবরদার পিতামাতার। প্রিয় মোহতারাম, আসুন যাদের পিতামাতা এখনো বেঁচে আছেন, আমরা পিতামাতার সেবা করে, পিতামাতার জন্য কাজ করে আমরা সেই শুকরিয়া শুকর বান্দা হয়ে যাই আমরা। আর যাদের পিতামাতা দুনিয়াতে চলে গেছেন তাদের জন্য আমরা দোয়া করতে থাকি, তাদের জন্য দোয়া করতে থাকি ভাই। আল্লাহু আকবার। আর আল্লাহ বলছেন যে ইলাইয়া, ইলা মানে দিকে, ইয়া মানে আমার, ইয়া মানে আমার, ইলাইয়া আমার কাছে, আমার দিকে, ইলাইনা আমাদের, ইলাইকা তোমার কাছে, ইলাইকুম তোমাদের কাছে, ইলাইহু হি তার কাছে, ইলাইহিম তাদের। ক্লিয়ার? আর আমার কাছেই কি হবা শেষ পর্যন্ত বান্দা, তুমি যা কিছু করো না কেন, আল মাসির ডেস্টিনেশন, প্রত্যাবর্তন। তুমি যা কিছু করো বান্দা, শুকরিয়া আদায় করো বা না করো, লাস্টে কিন্তু ফিরে কিন্তু আমার কাছে আসতে হবা, আমার কাছে আসবা, তখন কিন্তু একটা একটা করে তোমাকে জানিয়ে দেবো। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, তখন তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে তোমরা কি আমল করেছিলে। আল্লাহু আকবার। আসুন প্রিয় মোহতারাম, সূরা জুমার ওই আয়াতটা আবার শুনি আমরা। কুল ইন্নাল মাউতাল্লাযিনা তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব। আল্লাহু আকবার। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।
বলুন হে রাসূল, তোমরা মৃত্যু থেকে যতই পালাও না কেন মৃত্যু তোমার সাক্ষাৎ হবেই, আর সেদিন এই আলিমুল গায়েবের কাছে ফিরে আসবা, আর সেদিন তোমাদেরকে একটা একটা করে সব জানিয়ে দেওয়া হবে দুনিয়াতে তুমি কি কি করেছো। তাই আসুন প্রিয় মোহতারাম, এগুলো আমরা বোঝার চেষ্টা করি। সবশেষে একটা হাদিস বলে শেষ করি, তা হলো আবু দাউদ শরীফের 4048 11 নম্বর এবং তিরমিজি শরীফের 1954 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ মানুষের কাছে কৃতজ্ঞ হয় না সে আল্লাহর কাছেও কৃতজ্ঞ হতে পারে না। অতএব আমরা এই যে মানুষের কাছে অর্থাৎ পিতামাতার কাছে আমরা কৃতজ্ঞ হব ভাই, তাহলে আল্লাহর কাছেও আমরা কৃতজ্ঞ পাবো। অর্থাৎ কৃতজ্ঞ আমাদেরকে সর্বক্ষেত্রে হতে হবে। আমাদের উঠতে বসতে চলতে দেখেন অনেকের কাছে আমরা ঋণী হয়ে যাই, অনেকে অনেকভাবে আমাদের সাথে, তাদের কাছে আমরা কৃতজ্ঞ হব না? অবশ্যই হব, এবং সাথে সাথে আল্লাহর শুকরিয়া আদায় করব। আল্লাহ আমাদের সবাইকে সবগুলো বোঝার এবং মানার তৌফিক দান করুন। আমিন আমিন। প্রিয় মোহতারাম, আসুন সবশেষে আমরা সেই সূরা বাকারার 121 নম্বর আয়াতটা আবার শুনি। আল্লাযিনা আতাইনাহুমুল কিতাবা হাক্কা তিলাওয়াতি উলাইকা ইউমিনুনা বি। অর্থাৎ আল্লাহ বলেছেন যে যাদেরকে কিতাব দেয়া হয়েছে তারা যেন কিতাবের হক আদায় করে, তেলাওয়াত করে। আর কিতাবের হক কয়টা ভাই? চারটা। শুদ্ধভাবে পড়তে হবে, বুঝে বুঝে পড়তে হবে, আমল করতে হবে, আর প্রচার প্রসার করতে হবে। তাই আসুন প্রিয় মোহতারাম, আমরা এই প্রচার প্রসারের কাজে লেগে যাই। আমিও প্রচার করছি নিয়মিত, এই কোরআন ক্লাস আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে এক মহা কি বলবো আর কি যে দান করেছেন, সে কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা নামে একটা সহজ আরবি গ্রামার বই তৈরি করার জন্য আল্লাহ আমাদেরকে মহা নিয়ামত দান করেছেন। সাথে সাথে বিস্ময়কর কোরআন নামে একটি 30তম পারা প্রকাশ করার তৌফিক দিয়েছেন। আসুন প্রিয় মোহতারাম, আমিও এই প্রচার করি, প্রসার করি, আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারাও এই কোরআন, এই ভাষা শিক্ষা বইটি সংগ্রহ করে বেশি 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 সংগ্রহ করে মানুষের কাছে প্রচার করেন, নিজের পকেটে টাকা খরচ করে মানুষের কাছে প্রচার করেন। দেখবেন এই টাকা সদগায়ে জারিয়া হয়ে যাবে। এই টাকার খরচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে একদিন বহু গুণে বাড়িয়ে দিবেন। তাই আসুন আমরা এই কাজে নিজেকে সম্পৃক্ত করি। এজন্য বারবার আপনাদের কাছে এই স্লাইডটা নিয়ে আসি, আপনারা মনে কিছু নেবেন না, এটা আমাদের দিনের প্রচার প্রসারের কাজ। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।